হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ কি? খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই অধ্যায় থেকে তোমাদের এই বছরের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ঠিক এই রকমই আরো একটা গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, সেটা হচ্ছে ভারতের পরিকল্পনা অঞ্চলের স্তরক্রম আলোচনা করো। হ্যাঁ, এই প্রশ্নটাও কিন্তু এই বছর তোমরা যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খুব ভালো করে এই প্রশ্নটা তোমরা তৈরি করতেই হবে। এই প্রশ্নগুলো ছাড়াও তোমাদের এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন খুব সুন্দর করে তৈরি করতে হবে 2 মার্ক বা 3 অথবা 4 নম্বরের জন্য, সেই প্রশ্নগুলো তোমাকে এখনই জেনে নিতে হবে। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি তোমাদের সেই কথাটাই বলে দেবো যে ভারতের অর্থনৈতিক উন্নয়ন তোমাদের এই অংশ থেকে কোন কোন প্রশ্ন খুব ভালো করে তৈরি করতে হবে এই বছরে উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য। একেবারে হাতে গোনা গুটি কয়েক মাত্র প্রশ্নের কথা বলবো, 5 মার্কের জন্য মাত্র দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলবো, আর 3 বা পার্থক্যের জন্য দু একটা করে প্রশ্ন আমি বলবো তোমাদের এই অংশ থেকে, এই অধ্যায় থেকে। তাই তোমাদেরকে কিন্তু এই ছোট্ট ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, পুরো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি আছে এই অধ্যায়ের উপরে সেটা জানার জন্য। চলো তাহলে আর একটু দেরি না করে আমরা আসল অংশে চলে যাই। হ্যাঁ, ভিডিওর মূল পর্বে চলে যাই। আর একটু দেরি না করে সমস্ত প্রশ্নগুলো দেখে নাও, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করো। স্নেহের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস 12-এ পড়ছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের যে সাজেশন সিরিজ চলছিল SP mam class education চ্যানেলের তরফ থেকে, সেই সাজেশন সিরিজের একদম শেষ অংশের যে অধ্যায় রয়েছে সেই অধ্যায় থেকে গুটি কয়েক প্রশ্নের কথা আজ তোমাদের বলতে চলেছি। থাম্বনেল দেখেই বুঝে গেছো কোন সেই অধ্যায়। হ্যাঁ, তোমাদের অর্থনৈতিক ভূগোলের যে আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, সেই অধ্যায় থেকেই কিন্তু আজকে আমি তোমাদের সাজেশন হিসাবে কিছু প্রশ্নের কথা বলবো, যেটা 2 মার্কের প্রশ্ন বলবো মাত্র কতকগুলো, তাছাড়াও তোমাদের 3 অথবা 4 মার্কে আসতে পারে এরকম কয়েকটা প্রশ্নের কথা বলবো। পার্থক্য হিসেবে মাত্র একটা প্রশ্নের কথা বলবো এই অধ্যায় থেকে, আর তার সঙ্গে 5 মার্কের জন্য মাত্র দুটো প্রশ্নের কথা বলবো এই অধ্যায় থেকে। সুতরাং প্রশ্ন খুব সংক্ষিপ্ত, একেবারে ঝাড়াই বাছাই করে বিগত প্রশ্নের ট্রেন্ড বুঝে সেখান থেকে গুরুত্বের নিরিখে তোমাদের জন্য একেবারে হাতে গোনা কয়েকটা প্রশ্ন এনেছি। তোমরা যারা বেশি পরিমাণে পড়াশোনা করতে ভয় পাও তোমাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই কার্যকরী। সুতরাং ভিডিওটা দেখে নাও এবং প্রশ্নগুলো বুঝে নাও। আর দেরি না করে চলো তোমাদের এখন দেখিয়ে দিই এই অধ্যায় থেকে 2 মার্কের জন্য তোমরা কোন প্রশ্নগুলো তৈরি করবে। দেখো, 2 মার্কের যে প্রশ্ন আসে সেগুলো মূলত কি বা কাকে বলে এরকম প্রশ্ন আসে। সেক্ষেত্রে তুমি 3 লাইনের বেশি কিন্তু অ্যান্সার করবে না। তোমাদের অ্যান্সারের জন্য 2 মার্কের প্রশ্নের অ্যান্সারের জন্য কিন্তু নির্দিষ্ট জায়গা থাকবে, তার মধ্যে তুমি 3 লাইনের মধ্যে অ্যান্সারটা করার চেষ্টা করবে, একেবারে টু the point answer করার চেষ্টা করবে। দেখে নাও কোন প্রশ্নগুলো 2 মার্কের জন্য তৈরি করবে এই অধ্যায় থেকে। মানব উন্নয়ন সূচক তাহলে এই প্রশ্নটা যদি তোমাদের আসে পরীক্ষায়, তাহলে মানব উন্নয়ন সূচক এটা পয়েন্ট করার পর শুধু কাকে বলে লিখে দেবে, তাহলেই হবে। এরপরে করবে অর্থনৈতিক উন্নয়ন, এক্ষেত্রেও তাই পয়েন্ট করার পর শুধু কাকে বলে। এরপরে বাহ্যিক অঞ্চল, তারপরে ক্রিয়ামূলক অঞ্চল। ব্যাস, এই অধ্যায়ের থেকে মাত্র 4টে প্রশ্নের কথা বললাম 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। এরপরে তোমাদেরকে হাতে গোনা এইরকমই মুষ্টিমেয় কয়েকটা প্রশ্নের কথা বলবো যেগুলো কিনা 3 অথবা 4 মার্কে আসে। কেন অথবা বলছি? কারণ তোমাদের যে 7 মার্কের প্রশ্ন করতে হয় সেখানে পুরো 7 নম্বরের প্রশ্ন আসে না, সেখানে পার্ট পার্ট প্রশ্ন আসে, সেখানে 3 নম্বরের প্রশ্নও থাকতে পারে, 4 নম্বরের প্রশ্নও থাকতে পারে। আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো বলছি সেটার নাম্বার 3ও হতে পারে, কখনো বা সেটা 4 মার্ক হিসেবেও দিতে পারে। প্রশ্ন কত নম্বরে দেওয়া হয়েছে তার উপর নির্ভর করবে তুমি কিভাবে অ্যান্সারটা লিখবে, কতটা অ্যান্সার লিখবে। দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম যে প্রশ্নটার কথা বলছি সেটা হচ্ছে ক্রিয়ামূলক অঞ্চলের বৈশিষ্ট্য। এটা যদি তোমার 3 নম্বরের প্রশ্নটা আসে তাহলে তুমি ক্রিয়ামূলক অঞ্চলটা কি সেটা লিখে দিলে, তারপর বৈশিষ্ট্য বলে পয়েন্ট করার পর তোমার যত মার্কের প্রশ্ন এসেছে সেই অনুযায়ী কটা পয়েন্ট লিখবে সেটা তুমি ঠিক করে নেবে, তাহলেই কিন্তু তুমি পরীক্ষকের কাছ থেকে পূর্ণমান আদায় করে নিতে পারবে। দেখে নাও পরবর্তী প্রশ্ন, পরিকল্পনা অঞ্চলের বৈশিষ্ট্য লেখো। একই পরিকল্পনা অঞ্চল কাকে বলে এটা একটু লিখে দাও, তারপর তার বৈশিষ্ট্যগুলো পরপর করে লিখে দাও। বৈশিষ্ট্য বলে পয়েন্ট করার পর পরপর লিখে দাও, তাহলেই তুমি পুরোপুরি মার্কস পেতে পারবে। এর পরের প্রশ্ন দেখে নাও, হলদিয়া বন্দরের সমস্যা উল্লেখ করো। তাহলে দেখো এই প্রশ্নের উত্তরটা লেখার সময় তোমাকে কি করতে হবে, হলদিয়া বন্দর তার অবস্থানটা একটু বলে দেবে, তারপর সেই বন্দর বর্তমানে কি কি সমস্যায় জর্জরিত হচ্ছে, কি কারণে সেটা সমস্যার সম্মুখীন হচ্ছে, সেই সমস্যাগুলোকে একেবারে পয়েন্ট আকারে তুলে ধরো, তাহলে তুমি পুরো মার্কস পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখে নাও, কলকাতা বন্দরের পরিপূরক বন্দর হিসাবে হলদিয়া বন্দরের গুরুত্ব। তাহলে দেখো হলদিয়া বন্দর এটা কিন্তু এই বছরের জন্য ইম্পর্টেন্ট। তাহলে আমি এখানে প্রশ্ন বললাম কি, কলকাতা বন্দরের পরিপূরক হিসাবে হলদিয়া বন্দরের গুরুত্ব বর্ণনা করো। তাহলে এই জায়গায় তোমাকে কি করতে হবে, কলকাতা বন্দরটা সম্পর্কে একটু লিখবে, হলদিয়া বন্দরটা সম্পর্কে একটু করে লিখবে, তারপর এটা কেন পরিপূরক বন্দর হয়ে উঠলো, তার কি কি সুবিধে হলো সেটাও একটু উল্লেখ করে দিতে হবে, তাহলেই তুমি এখানে পূর্ণ মানটা পেয়ে যাবে। এরপরে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে পার্থক্যের কথা। এই অধ্যায়টা থেকে অর্থাৎ আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন এই জায়গা থেকে তোমাদের পার্থক্যের জন্য মাত্র একটা পার্থক্যের কথা বলবো। এই পার্থক্যটাই দেখবে ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আসার সম্ভাবনা এই বছর খুব বেশি। সুতরাং পার্থক্যটা খুব ভালো করে তো তৈরি করবেই। আর এর আগে তোমরা যারা যারা অন্যান্য সিরিজের যে অন্যান্য অধ্যায় ভিত্তিক যে সাজেশানগুলো দেওয়া হয়েছে সেই যদি সাজেশান দেখে থাকো তাহলে তোমরা জানো যে কিভাবে পার্থক্য লিখতে হয়। সেখানে আমি প্রত্যেকটা সাজেশানের ভিডিওতে কিন্তু বলেছি পার্থক্য কিভাবে লেখা উচিত, কিভাবে লিখলে পরীক্ষকের কাছ থেকে পুরো মার্কসটা পাওয়া যায়, সেইভাবেই কিন্তু তোমাকে পার্থক্যটা লিখতে হবে। তো এই অধ্যায় থেকে তোমরা কোন পার্থক্যটা তৈরি করবে সেটা বলার আগে বলি, তুমি যদি SP mam class education চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও, কারণ এই রকমই গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও বা ক্লাস ভিডিও পাওয়ার জন্য তোমাকে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, যাতে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আজকের এই সাজেশনটা তোমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। দেখে নাও পার্থক্যটা কি করবে। আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন এই অধ্যায় থেকে তোমরা যে পার্থক্যটা করবে সেটা হচ্ছে বৃহৎ, মাঝারি ও ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য নিরূপণ করো। আমি এখানে তোমাদের তিন ধরনের পরিকল্পনা অঞ্চলের মধ্যেই পার্থক্যের কথা বললাম, তবে প্রত্যেকবার যে পরীক্ষায় তিনটের ওপরেই পার্থক্য করতে বলে এমন নয়, কোনো কোনো সময় বলে দিতে পারে বৃহৎ ও ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য নির্ণয় করো, কখনো বলতে পারে মাঝারি ও ক্ষুদ্র, এইরকম ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, আবার তিনটের মধ্যেই আসতে পারে। তো তোমরা যদি তিনটের মধ্যেই করে থাকো, সেখান থেকে যদি যে কোনো দুটোর মধ্যে করতে বলে সেটাও তোমার পক্ষে লিখে আসা খুব সম্ভব। তাই জন্যই এখানে তোমরা তিনটে পরিকল্পনা অঞ্চলের মধ্যেই পার্থক্য নির্দেশ করবে এখন থেকে, এবং সময় ধরে লিখে লিখে অভ্যেস করবে। অবশ্যই পার্থক্যের বিষয়ের জন্য একটা কলাম এক্সট্রা করবে, সেই পয়েন্টগুলো যদি তুমি মনে রাখতে পারো তাহলে কিন্তু পার্থক্যটা খুব সহজেই তুমি লিখে ফেলতে পারবে। এরপর তোমাদের যে প্রশ্নের কথা বলবো সেই প্রশ্নগুলো কোনো কোনো সময় 4 মার্কে, আবার কোনো সময় 5 মার্কের প্রশ্ন হিসাবে এসে থাকে। মাত্র দুটো প্রশ্নের কথা বলবো, এই দুটো প্রশ্ন কিন্তু অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই অধ্যায়ে অবশ্যই ভালো করে তৈরি করবে। তবে প্রশ্ন দুটো বলার আগে বলি, তোমাদের টোটাল যত সিলেবাস রয়েছে তার উপরে আগে থেকেই এই চ্যানেলে কিন্তু বিভিন্ন MCQ SAQ video upload করা আছে। তোমরা যারা দেখে নিয়েছো তাদের জন্য নয়, যারা এখনো পর্যন্ত দেখোনি অথচ তোমার প্রয়োজন রয়েছে তাহলে অবশ্যই বলবো যে তোমরা চ্যানেলের প্লেলিস্ট ভিজিট করে ওই ভিডিওগুলো অবশ্যই দেখে নাও। তাছাড়াও তোমাদের যে অধ্যায়ভিত্তিক সাজেশন সিরিজ এতদিন ধরে চলছিল, যার শেষ পর্ব একেবারে আজকের এই ভিডিওটা, সেখানে যে যে প্রশ্নের কথা বলা হয়েছে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর অধিকাংশেরই ক্লাস কিন্তু আগে থেকেই চ্যানেলে আপলোড করা আছে। তোমরা যদি সেগুলোও না দেখে থাকো তাহলে সেটা দেখে নিতে পারো। আর নতুন কোনো প্রশ্নের যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে যে সেটা একটুখানি ক্লাসে যদি বুঝিয়ে দেওয়া হয় বা করিয়ে দেওয়া হয়, সেটা যদি তোমাদের আগ্রহ থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, পরবর্তীতে তোমাদের জন্য অতি অবশ্যই সেটা আনার চেষ্টা করব। চলো এখন দেখে নাও গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্নগুলো। প্রথম যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ কি?
এটা যেহেতু বেশি মার্কের প্রশ্ন, সুতরাং একটু বেশিভাবেই লিখতে হবে। হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ, তার পিছনে কি কি কারণ রয়েছে যে এই বন্দরটা গড়ে উঠতে পেরেছে, সেই সমস্তগুলো পয়েন্ট আকারে তোমাকে একটা করে পয়েন্ট লিখতে হবে আর সেটাকে 2-3 লাইনে ডিসক্রাইব করতে হবে। এইভাবে যদি তুমি উত্তরটা লিখতে পারো অবশ্যই ফুল মার্কস পাবে। তবে যেহেতু 5 মার্কের প্রশ্নের কথা বলছি, অবশ্যই 2-1 লাইনের ইন্ট্রোডাকশান একটা দেবে আর একদম শেষে উপসংহার হিসাবে আবার 2-3 লাইন লিখে দেবে। যেখানে কিন্তু ভূমিকা বলে তোমাকে যে পয়েন্ট করতে হবে এমন নয়, উপসংহার বলে পয়েন্ট করতে হবে এমন নয়। তোমরা দেখেছো বইয়ে যেভাবে প্যারা করে লেখা থাকে সেইভাবে প্রথমে ইন্ট্রোডাকশানের জন্য একটা প্যারা করলে, তারপর তোমার মূল অ্যান্সারে চলে আসবে আর শেষে আবার একটা প্যারা চেঞ্জ করে উপসংহারের মতো 2-3 লাইন লিখে দেবে। দেখে নাও নেক্সট কোশ্চেন, ভারতের পরিকল্পনা অঞ্চলের স্তর ক্রম আলোচনা করো। একদম ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি এই দুটো প্রশ্নের কথা বলেছিলাম, অতীব গুরুত্বপূর্ণ। এই যে দুটো প্রশ্নের কথা বললাম, এগুলো অবশ্যই 5 মার্কের মতো অ্যান্সার তোমরা তৈরি করবে, তারপর সেটা সময় ধরে বাড়িতে লিখে লিখে অভ্যেস করবে। প্রশ্নের অ্যান্সার তৈরি করতে গিয়ে যদি তোমাদের অসুবিধে মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, তাহলে আমি পরবর্তীতে তোমাদের জন্য সেটা নিয়ে আসার চেষ্টা করব। এই ছিল আজকের টোটাল ভিডিও তোমাদের সাজেশন সিরিজের লাস্ট যে অধ্যায় আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, সেখানে মুষ্টিমেয় কয়েকটা মাত্র প্রশ্নের কথা বললাম। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করতে থাকো। তোমাদের এরপরে আর কি কি প্রয়োজন আছে সেগুলোও কমেন্ট সেকশানে জানাও, পরবর্তীতে আমি সেগুলো নিয়ে আসার চেষ্টা করব। প্রত্যেকে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।